হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের প্রায় বারো লক্ষ উপযুক্ত বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর সেই টাকা দিয়ে দেওয়ার সাথে সাথেই অনেক বেনিফিশিয়ারি বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছে। আর সেই বাড়ি তৈরি করতে গিয়ে সেই সকল বেনিফিশিয়ারিরা নানা রকম সমস্যায় জর্জরিত হচ্ছে। কী সমস্যা? ইট থেকে বালি, বালি থেকে পাথর, যে সকল সামগ্রী আছে সেই সমস্ত সামগ্রীতে কালোবাজারি শুরু হয়ে গেছে। সেই সঙ্গে সেই সকল বেনিফিশিয়ারিদের মাথায় হাত, কি করে হবে এই এক লক্ষ কুড়ি হাজার টাকায় বাংলা আবাস যোজনার বাড়ি? রাজ্য সরকার যে নিয়ম নীতি বেঁধে দিয়েছে, যে ফরম্যাট তৈরি করেছে, তাতে কি আদৌ তৈরি হবে মাথা ঢাকার চাঁদ বাংলা আবাস যোজনার বাড়ি? এই সমস্ত সমস্যা যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছালো, সেই সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী নির্দেশ দিয়েছে, রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী কী নির্দেশ দিয়েছে, জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তর অবধি যে সমস্ত আধিকারিকরা রয়েছে তাদের, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, যে সকল বেনিফিশিয়ারিরা প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পেয়েছে তাদের কপালে চিন্তার ভাঁজ। তারা পঞ্চায়েত থেকে ব্লক, ব্লক থেকে যে সমস্ত আধিকারিকরা রয়েছে তাদের কাছে ঘুরিয়ে ফিরিয়ে একটাই প্রশ্ন করছে, এই এক লক্ষ কুড়ি হাজার টাকায় কীভাবে তৈরি করব বাড়ি? যেভাবে ইট থেকে বালি, বালি থেকে পাথর, এই সমস্ত কিছু সামগ্রীর কালোবাজারি দিনের পর দিন শুরু হয়ে গেছে। আর তাতেই চিন্তার ভাঁজ রাজ্য থেকে ব্লক, ব্লক থেকে জেলা লেভেলে যে সমস্ত আধিকারিকরা রয়েছে তাদের। আসুন বিস্তারিত আলোচনা করা যাক, রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিয়েছে এই সমস্ত কিছুর বিষয়ে, কীভাবে তৈরি হবে বাড়ি, কি ফরম্যাট বানিয়েছে সেটা কম বেশি সকলেই জানে, কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান কি আসুন দেখে নিই। রাজ্যে একসঙ্গে শুরু হতে চলেছে বারো লক্ষ বাড়ি তৈরির কাজ। স্বাভাবিকভাবেই তাই যেমন চাহিদা বাড়বে রাজমিস্ত্রির, তেমনই চাহিদা বাড়বে নির্মাণ সামগ্রীর। আর এই চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে তার দাম বিক্রেতারা যাতে না বাড়িয়ে ফেলতে পারে সে বিষয়ে বিডিওদের নজরদারি দিতে বলা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তারা যাতে ন্যায্য মূল্যে সিমেন্ট, ইট, লোহা সহ নির্মাণ সামগ্রী পেতে পারে তার ব্যবস্থা করতে ডিলারদের সঙ্গে কথা বলতে হবে তাদের। নির্মাণ সামগ্রী সরবরাহ, কাঁচামাল ঠিক থাকে যাতে তা দেখতে হবে। এদিকে কাজের তদারকিতে জেলায় জেলায় প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। বৃহস্পতিবার মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বৈঠক করেন তিনি। কিভাবে বাড়ি তৈরি কাজে গতি আনা যাবে তা নিয়ে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন তিনি। বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে প্রথম কিস্তি ষাট হাজার টাকা। বাড়ি তৈরির কাজে যাতে দ্রুত বারো লক্ষ বাংলার বাড়ি শুরু করতে পারে সেদিকে নজর দিতে বলা হয়েছে প্রত্যেক জেলা শাসককে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে বলেছেন, মে মাসের পর থেকে কিন্তু দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ আপনাকে জানুয়ারি থেকে মের মধ্যেই লিন্টন অবধি তুলে রেডি করতে হবে।
যেটা যত দ্রুত হয় সেটা সেই বেনিফিশিয়ারিকে করতে হবে। কতদিনের মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ করতে হবে, কাজ কতটা এগোলো, তা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য হবেন, এসব জানিয়েই সব জেলাকে বুধবার চিঠি পাঠিয়ে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর, আমি যেটি আগেই বললাম। আর এই চিঠির সঙ্গেই দেওয়া হয়েছে এই সংক্রান্ত নিয়মাবলী অর্থাৎ এসওপি। এসওপি অনুযায়ী তিন থেকে ছ মাসের মধ্যে প্রথম পর্যায়ে কাজ শেষ করতে হবে, যেটি আমি আগেই বললাম, তবেই মিলবে শেষ কিস্তির টাকা। এবারে কিন্তু দুটি কিস্তিতে টাকা দেওয়া হবে, তিনটি কিস্তি হবে না। প্রথম কিস্তি ষাট হাজার এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার, টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকা। সেই সঙ্গে বাথরুম তৈরি করার জন্য যে বারো হাজার টাকা, সেটা কিন্তু সেই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টেই আলাদা করে দিয়ে দেওয়া হবে, সেটিও কিন্তু দুটি কিস্তিতে ছয় ছয় করে। তবে ওই টাকা পাওয়ার তিন মাসের মধ্যেই সম্পূর্ণ করে ফেলতে হবে বাড়ি তৈরি কাজ। অর্থাৎ আপনি যদি মে মাস বা জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা পান, তাহলে আপনাকে দ্রুত আপনাকে ছাদ লেভেল হোক বা মাথায় টিন হোক, অ্যাসবেস্টার হোক দিয়ে কিন্তু কমপ্লিট করতে হবে আপনার সেই আবাস যোজনার বাড়িটি। সেই সঙ্গে রাজ্যের দেওয়া টাকা সদ্ব্যবহার সুনিশ্চিত করতে কড়া নজরদারি ও নির্দেশ দেওয়া হয়েছে। জেলা স্তরের পাশাপাশি সংশ্লিষ্ট ব্লক এবং গ্রাম পঞ্চায়েতকে প্রত্যেক মাসে অত্যন্ত একবার বাড়ি তৈরি কাজে পরিদর্শন করে রিপোর্ট দিতে এবং বিডিও অফিসে কন্ট্রোল রুম খুলতে বলা হয়েছে। একই সঙ্গে উপভোক্তাদের সচেতন করতে ভিডিও ও লিফলেটের মাধ্যমে প্রচার করারও নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন এক কর্তার কথায় বিপুল সংখ্যক বাড়ি এক লপ্তে তৈরি হবে। এর ফলে রাজ্যে প্রচুর নির্মাণ সামগ্রীর প্রয়োজন, তেমনই রাজমিস্ত্রিরও। ফলে একটা সিস্টেম বেঁধে দেওয়ার কাজটা এগোনোর চেষ্টা হচ্ছে, যাতে দীর্ঘদিন অপেক্ষা করে না থাকতে হয়, গরিব মানুষ দ্রুত তাদের মাথার উপর ছাদ পেতে পারেন। এটা সমস্ত আধিকারিকদের নজরে রাখতে হবে। এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম যে সমস্ত বেনিফিশিয়ারিরা প্রথম কিস্তির টাকা পেয়েছে, যারা বাড়ি শুরু করে দিয়েছে বা বাড়ি শুরু করতে যাচ্ছে, তারা যদি কোনো রকম কালোবাজারিতে জড়িয়ে যায় বা কোনো রকম সমস্যায় জড়িয়ে যায়, অবশ্যই পঞ্চায়েত থেকে একদম ব্লক স্তরে যে সমস্ত আধিকারিকরা রয়েছে তাদের সাথে দ্রুত যোগাযোগ করে সমস্ত সমস্যা সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আবাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।